নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবর নিয়ে হাজির হয়েছি সেটা শুধু প্রশাসনিক বা রাজনৈতিক খবর নয়, এটা ভারতের নির্বাচন ব্যবস্থার ইতিহাসে এক বিরল মুহূর্ত। প্রথমবার নির্বাচন কমিশনের শীর্ষ আধিকারিককে একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর সামনে মাথা নিচু করতে হল এবং সেই নজির সৃষ্টি করেছে পশ্চিমবঙ্গ। গত আটচল্লিশ ঘণ্টা ধরে একটাই প্রশ্ন, এত চাপ কেন? এক মাসে কেন এসআইআর? বিএলওদের মৃত্যুর জন্য দায় কার? পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ইতিমধ্যেই তিনজন বিএলওর মৃত্যু, কেউ হার্ট অ্যাটাক, কেউ আত্মহত্যা, কারণ অবাস্তব সময়সীমার মধ্যে অতিরিক্ত কাজের চাপ। এই ঘটনাগুলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরে জ্ঞানেশ কুমারকে দুই পাতার একটি কঠোর চিঠি লেখেন এবং সেই চিঠির ভাষাই যথেষ্ট ছিল কেন্দ্রীয় কমিশনকে নড়িয়ে দিতে। মমতার এই চিঠি সাধারণ কোনো অভিযোগপত্র নয়। তিনি হেড করেছেন টু মিস্টার Jhanesh Kumar। এটা নির্বাচন কমিশনকে নয়, বরং ব্যক্তিগতভাবে কমিশনারকে অ্যাড্রেস করা। এটাই প্রথমবার কোনো মুখ্যমন্ত্রী একজন কেন্দ্রীয় নির্বাচন কমিশনারকে ব্যক্তিগতভাবে জবাবদিহি করতে বাধ্য করেছেন এবং তার ফল, ইসিআই ঘোষণা করল আঠাশে নভেম্বর তৃণমূল প্রতিনিধিদের সঙ্গে জরুরি বৈঠক। এই ঘটনার আগের রাতেই কলকাতার কলেজ স্ট্রিটে দেখা গেল অভূতপূর্ব দৃশ্য। চোদ্দ জনের প্রতিনিধি দল, তার মধ্যে চারজন বিএলও এবং বাকিরা শিক্ষক অধ্যাপক, রাতভর স্টেট ইলেকশন কমিশন অফিসে ধর্ণা দিলেন। তাদের দাবি ছিল, স্টেট ইলেকশন কমিশনার বাইরে যেতে পারবেন না যতক্ষণ না তিনি আন্দোলনকারীদের সঙ্গে দেখা করছেন। এই পরিস্থিতি এমন পর্যায়ে যায় যে কমিশনারকে ঘণ্টার পর ঘণ্টা ভবনের ভিতরে আটকে থাকতে হয়। প্রশ্ন একটাই, কেন মাত্র এক মাস সময়ে এসআইআর করাতে হবে? কৃষকেরা মাঠে, মানুষ কাজের চাপে, উৎসবের সময় শেষ হয়নি, আর এই অবস্থায় বাংলা জুড়ে বিলি করা হল বহু পৃষ্ঠার ফর্ম, তার বেশিরভাগই ইংরেজিতে ছাপানো। গ্রামাঞ্চলের সাধারণ মানুষ বুঝতেই পারছেন না ফর্মে কি লিখতে হবে। তাদের আশঙ্কা, নাম কেটে দেবে না তো? এই আতঙ্কই রাজনৈতিক আগুনে ঘি ঢেলে দিল। তামিলনাড়ুতেও এই একই ফর্ম বিতর্ক শুরু হয়েছে এবং সেখানকার স্টুডেন্ট সংগঠন এসএফআই বিষয়টি সুপ্রিম কোর্টে নিয়ে গেছে। বাংলা তাই এখন এমন এক রাজ্য যে আন্দোলনের মুখ হয়ে উঠেছে এবং এই আন্দোলনের রাজনৈতিক কেন্দ্রবিন্দুতে এগিয়ে এলেন মুখ্যমন্ত্রী স্বয়ং। আজ বনগাঁয় তিনি তিন কিলোমিটারেরও বেশি পদযাত্রা করলেন। কেন বনগাঁ? কারণ এখানে রয়েছে মতুয়া সম্প্রদায়, যারা একুশ ও চব্বিশ দুটো ভোটেই বিজেপিকে জিতিয়েছিল বিশাল ব্যবধানে। কিন্তু পরবর্তী উপনির্বাচনে মধুপর্ণা ঠাকুর তৃণমূলের টিকিটে জিতে গেলেন ধামাকা করে। মমতার আজকের মিছিল তাই শুধুই প্রতিবাদ নয়, এটা ভোট ব্যাংক পুনর্দখলের স্ট্র্যাটেজি। মমতার ভাষণ ছিল স্পষ্ট, ধারালো, রাজনৈতিকভাবে ক্যালকুলেটেড। তিনি বললেন, বাংলা বিহার উত্তরপ্রদেশ নয়, বাংলায় হিন্দি আগ্রাসন চলবে না।
বাংলা বললেই বাংলাদেশি, এই অপমান আমরা মেনে নেব না। এ সবই সেই রাজনৈতিক সেমিওটিক্স যা বাঙালি আত্মপরিচয়কে জাগিয়ে তুলতে ব্যবহার করা হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এই বাঙালি অস্মিতা সবচেয়ে বড় ফ্যাক্টর হতে পারে, একথাই বিশ্লেষকেরা বলছেন। বিএলওদের মৃত্যু বিষয়টিকে এবার শুধু প্রশাসনিক ব্যর্থতা নয়, একটি নৈতিক দায়িত্ব হিসেবে তুলে ধরলেন মুখ্যমন্ত্রী। তিনি বললেন, মানুষ খেতে কাজ করবে নাকি অফিসে দৌড়বে? জীবন দিয়ে মূল্য দিচ্ছে আমাদের কর্মীরা। এই বক্তব্য সরাসরি মানুষের সেন্টিমেন্টকে স্পর্শ করেছে। স্টেট কমিশন ঘিরে যে ধর্ণা, তা বাংলার প্রশাসনিক ইতিহাসে খুবই বিরল। শিক্ষক, অধ্যাপক, বিএলও এরা কিন্তু সাধারণত রাস্তায় নামেন না। তাদের মধ্যেই যখন বিস্ফোরণ ঘটে, সমাজে তার প্রতিধ্বনি আরও জোরাল শোনা যায়। এই ধর্ণা একটাই মেসেজ দিয়েছে, বাংলা আর আগের বাংলা নেই, অবজ্ঞা করলে প্রতিরোধ হবেই। বাংলাদেশে যে কোনো রাজ্যের তুলনায় শুধুমাত্র বাংলার ক্ষেত্রেই ইলেকশন কমিশনকে তড়িঘড়ি বৈঠকে বসতে রাজি হতে হয়েছে। কারণ এক, আন্দোলন উচ্চশিক্ষিত মানুষের নেতৃত্বে। দুই, মিডিয়ার চোখ পশ্চিমবঙ্গে। তিন, মমতার দুই চিঠি পড়ে কেন্দ্রীয় কমিশনের তীব্র অস্বস্তি। চার, বনগাঁর মিছিল, বাঙালি অস্মিতা, জাতীয় রাজনীতিতে বড় বার্তা। এই কম্বিনেশন জ্ঞানেশ কুমারের উপর বিরাট চাপ তৈরি করেছে। এখন নজর আঠাশে নভেম্বরের বৈঠকে। সেখানে তৃণমূলের প্রতিনিধি দল সরাসরি জানাবে, এসআইআর সময়সীমা বাড়াতে হবে, ফর্ম বাংলা ভাষায় ছাপাতে হবে, বিএলওদের মৃত্যুর তদন্ত, মাঠে মাঠে ভেরিফিকেশন বন্ধ করতে হবে, সাধারণ মানুষের আতঙ্ক দূর করতে হবে। প্রশ্ন হল, জ্ঞানেশ কুমার কি এই দাবিগুলো মানবেন, নাকি আরও সংঘাত হবে? হিসেবে উঠতে পারে এসআইআর। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই এসআইআর নিয়ে তুমুল বিতর্ক দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বাঙালি পরিচয়ের প্রশ্নকে উত্তপ্ত করে তুলবে। মতুয়া ভোট ব্যাংক আবারও টানাপোড়েনের কেন্দ্রে আসবে, আর সেখানেই মমতার বনগাঁ মিছিল একটি সাইনাল, একটি রাজনৈতিক ইঙ্গিত। তাই আজকের রিপোর্ট স্পষ্ট বলছে, বাংলা দেখিয়ে দিল, এখানে চাপিয়ে দেওয়া কিছু চলবে না, এখানে মানুষের মত প্রকাশের স্বাধীনতা আছে। আপনারা কি মনে করছেন, নির্বাচন কমিশনের এই নতি স্বীকার বাংলার জয় নাকি রাজনৈতিক কৌশল? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।